জুয়া খেলার ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং মানব সভ্যতার সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। প্রায় পাঁচ হাজার বছর আগে মেসোপটেমিয়ায় প্রথম পাশা আবিষ্কৃত হয়, যা ভাগ্য নির্ধারণ ও খেলার কাজে ব্যবহার হতো। ভারতীয় মহাভারতে দ্যূতক্রীড়ার কাহিনী পাওয়া যায়, যেখানে পাশা খেলা রাজসভায় অনুষ্ঠিত হয়েছিল। প্রাচীন চীনেও তাস ও লটারির প্রচলন ছিল, যা পরে বিশ্বের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। গ্রিস ও রোমেও জুয়া ছিল জনপ্রিয়। সৈন্যরা ও সাধারণ মানুষ পাশা ও ভাগ্যের খেলা খেলত, যদিও অনেক সময় এটি নিষিদ্ধ ছিল। মধ্যযুগে ইউরোপে তাস, পাশা এবং বোর্ড গেম ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ষোলশো আটত্রিশ সালে ইতালির ভেনিস শহরে বিশ্বের প্রথম ক্যাসিনো প্রতিষ্ঠিত হয়। পরে আমেরিকায় উনিশশো শতকে ক্যাসিনো সংস্কৃতি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। বিশশো শতকে লাস ভেগাস এবং মোনাকো জুয়ার রাজধানী হিসেবে পরিচিতি লাভ করে। আর একুশশো শতকে প্রযুক্তির অগ্রগতির ফলে জুয়া অনলাইনে প্রবেশ করেছে। স্পোর্টস বেটিং, পোকার ও বিভিন্ন অনলাইন ক্যাসিনো এখন পৃথিবীব্যাপী মানুষের কাছে সহজলভ্য। জুয়া খেলার ইতিহাস হাজার বছরের পুরনো হলেও এর ভয়াবহতা অস্বীকার করা যায় না। অনেক পরিবার এ কারণে ধ্বংসের মুখে পড়েছে এবং সমাজে অশান্তি সৃষ্টি হয়েছে। তাই জুয়ার মতো আসক্তি থেকে দূরে থাকা প্রয়োজন। সন্তানদের খেয়াল রাখা ও তাদেরকে সঠিক পথে পরিচালিত করা অভিভাবকের দায়িত্ব। সুস্থ বিনোদন আর শিক্ষার মাধ্যমে আগামী প্রজন্মকে গড়ে তুললেই আমরা জুয়ার ক্ষতি থেকে সমাজকে রক্ষা করতে পারব। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।